আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনাতে বন্ধুরা অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে প্রচুর পরিমাণ গ্যাস, মানে জীবনই একবারে শেষ। তো বন্ধুরা, কেন এই ধরনের গ্যাস হচ্ছে এবং জীবন শেষ হয়ে যাচ্ছে? তো এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে আমরা অবশ্যই শুনবো। প্রথমে একটা লাইক দেবো, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দেবো এবং স্বাস্থ্য সম্পর্কে তাহলে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা শুনুন, কেন আমাদের এই পরিমাণ গ্যাস হচ্ছে যে আমরা শেষ হয়ে যাচ্ছি, জীবনও শেষ শেষ হয়ে যাচ্ছে। বন্ধুরা, আমরা প্রথমে যে কাজটা করি সেটা হচ্ছে যে পানি খুব পান করি খুব কম। আরেকটা হচ্ছে যে ভাজি পড়া আমরা কিন্তু সবসময় বেশি চয়েস করি বা পছন্দ করি বা পছন্দের খাবার হয়ে থাকে। আর একটা বিষয় হচ্ছে যে আমরা কিন্তু শুধু সয়াবিন বা অন্য অন্য সরিষার তেল কিন্তু আমরা একদম মনের থেকে ভুলে গিয়েছি। সেই ক্ষেত্রে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু গ্যাস হচ্ছে। বা আরেকটা বিষয় হচ্ছে যে আপনাকে কিন্তু খাবারের পর পর পানি পান করা যাবে না, একটু পর পর করে সারাদিন তিন লিটার অবশ্যই খেতে হবে। তো বন্ধুরা, এই নিয়মগুলো আপনাকে ফলো করতে হবে এবং নিজেকে ভালো রাখার জন্য নিজেকেই নিজে ভালোবাসতে হবে এবং নিজেকে ভালো রাখুন, নিজেকে সুস্থ রাখার চেষ্টা করুন। আর কোথাও যদি কোনোভাবে ভালো না হয়, আমার একশো বছরের প্রতিষ্ঠান, আপনারা আমাদের এখানে আসতে পারেন। তো এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।